সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি। আসলে কি ছাগলের খামারে লাভ হয়?
অবশ্যই লাভ হয়। আমি একটা ছাগল কিনছি ৫,০০০ টাকা দেয়, বছরে দুইবার বাচ্চা দিতেছে ছাগলটা, দুইটা করে ধরেন চারটা বাচ্চা দিতেছে। চারটা বাচ্চার দাম কত আসে আপনি দেন হিসাব করে। মাটা আছে, তারপর ওই বাচ্চাগুলো আবার ৬ মাস না যেতে আবার প্রেগনেন্ট।
ধৈর্য সহকারে ছাগলের খামার করলে অবশ্যই লাভবান হওয়া সম্ভব, এমন কথাই জানাচ্ছিলেন তাসলিমা বেগম।
আমি যদি এটা ধরে রাখি তাহলে এটা আমার আসতেই থাকবে, আসতেই থাকবে। আমাদের আঞ্চলিক ভাষায় বলে লাগিয়া থাকলে মাগিয়া খাওয়ার লাগে না। যদি লেগে থাকা যায় অবশ্যই ব্যবসা কোনোদিনও বেমানি করে না।
তার বাড়ি কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার সিদলাই ইউনিয়নের লাড়ুচো গ্রামে। তিনি দেড় বছর আগে মাত্র ১৪টি মা ছাগল দিয়ে খামার শুরু করেন। বর্তমানে তার খামারে প্রায় ৯০টি ছাগল রয়েছে। তার মধ্যে ৩৬টি মা ছাগল, বাকিগুলো বাচ্চা ছাগল। দর্শক বন্ধুরা, কেন তিনি ছাগলের খামার করলেন এবং মাত্র দেড় বছরে ৯০টি ছাগল কিভাবে হলো, এখন পর্যন্ত তিনি খামারে কি কি সমস্যায় পড়েছেন এবং সেজন্য কি ব্যবস্থা নিয়েছেন সে সম্পর্কেই বিস্তারিত জানানোর চেষ্টা করব আজকের এই প্রতিবেদনে। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। একটা সময় তাসলিমা বেগম স্বামী সন্তান নিয়ে ঢাকা শহরে বসবাস করতেন। স্বামীর ব্যবসায় লোকসান হওয়ার কারণে তার বাবার বাড়ি কুমিল্লার এই লাড়ুচো গ্রামে ফিরে আসেন।
আরে ফার্মের জন্য এখানে থাকা, নাহলে এখানে থাকতাম না।
গ্রামে ফিরে কি করবেন ভাবছিলেন তিনি। পরবর্তীতে ইউটিউবে ছাগল পালনের ভিডিও দেখে নিজেও উদ্বুদ্ধ হন, করেন দুইটি মা ছাগল দিয়ে ছোট্ট পরিসরে এই খামার। এই ছাগলের খামারটা আপনি কবে শুরু করছিলেন?
১.৫ বছর আগে আমি এটা শুরু করি।
আচ্ছা, তো এত কিছু থাকতে আপনি ছাগলের খামার কেন করলেন এটা বলেন তো?
আসলে এটা করার ইচ্ছা হয়েছে, আমি ইউটিউব দেখতাম আগে, ঢাকা থাকতাম, ঢাকা বসে ইউটিউব দেখতাম, তো ভাবতাম আমি কিছু না কিছু করব, কি করব কি করব। পরে যখন আমরা গ্রামে সেটেল হই তখন আমি জায়গাগুলো লিজ পাই। ছাগল আমার আগেও ছিল আমার বোনের বাড়িতে, তো আমার বোন যখন আমাকে ছাগলগুলো দিয়া দেয় তখন আমি ছাগলগুলো কি করব ভাবছিলাম। পরে আমার হাজবেন্ড বলে যে দুইটা যখন আছে তা আর দুইটা কিনো, একসাথে পালো, দুইটার লোক আর দুইটা। এরকম করে আমি কিনতে কিনতে উৎস পেলাম। পরে ১৪টা ছাগল নিলাম। ১৪টা ছাগলের থেকে আজকে আমার এই 90-95টার মতো, 100-র উপরেই আছিল, কিছু মারা গেছে, আমি কিছু বিক্রি করছি। এখন বর্তমানে 90টা 95টার মতো ছাগল আছে।
এগুলা কি ব্ল্যাক বেঙ্গল ছাগল?
হ্যাঁ, কিছু ব্ল্যাক বেঙ্গল, আবার কিছু দুইটা তিনটা মনে ক্রস আছে, আর নাহলে সবই ব্ল্যাক বেঙ্গল। তো ব্ল্যাক বেঙ্গলের বাচ্চাগুলো আসলে আমার মনে হয় ওয়েট গেইন করতে সময় লাগে, তাড়াতাড়ি বড় হয় না। তো ব্ল্যাক বেঙ্গলের সাথে যদি ক্রস করা যায় তাইলে বাচ্চাগুলো ভালো আসে।
আচ্ছা, আপনি বলতেছেন দেড় বছর আগে খামার করছেন, দেড় বছরে কি প্রায় 100টা ছাগল কিভাবে হলো 14টা ছাগল থেকে?
এই তো বাচ্চা দেয় না, দুইবার করে বাচ্চা দেয় তো বছরে।
হ্যাঁ, দুইবার করে বাচ্চা দিলে ধরেন আপনার কি 14টাই মা ছাগল ছিল?
জি, 14। আমি কোনো পুরুষ ছাগল রাখিনি।
আচ্ছা, এই 14টা থেকে ধরেন দেড় বছর তিনবার আপনি ইয়ে পেয়েছেন, বাচ্চা পেয়েছেন, তাই না?
ছাগলকে আর একটা বাচ্চা দেয়? ছাগলে তো
না, ঠিক আছে, 3 14 42, 42টা হয় তো 100টার মতো ছাগল কিভাবে হলো? নাকি আরো কিছু?
না না, আমার এখন বর্তমানে 36টা আছে মা ছাগল, আর বাকিগুলো সব বাচ্চা।
হুম, ও আচ্ছা আচ্ছা, ওই বাচ্চা হয়েছিল ওখান থেকে আবার মা হিসেবে।
ও বাচ্চা আবার মা হয়েছে, এইভাবে আসছে কি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার এই দেড় বছরে আপনার 14টা ছাগল থেকে।
আমি তো ছাগল বিক্রি করি না, শুধু খাসি বাচ্চাগুলো বিক্রি করছি।
আচ্ছা,
যেগুলো খাসি ছিল এগুলো বিক্রি করছি, আর যেগুলো ছাগি ছিল এগুলো তো আবার মা হয়েছে। এই যে এই ছাগলটা দেখেন, এই ছাগলটা আমার বাচ্চা, বাচ্চা আবার দুইবার বাচ্চা দিয়ে দিছে।
ও এইটা।
এটা আমার ফার্মের বাচ্চা, কিন্তু এই বাচ্চা আবার দুইবার বাচ্চা দিছে।
প্রথম অবস্থায় ঢাকা শহর থেকে গ্রামে এসে খামার করা নিয়ে এলাকাবাসী অনেক ব্যঙ্গ বিদ্রুপ করলেও এখন তার সফলতা দেখে বাহবা দিতেও ভুল করেন না। ব্ল্যাক বেঙ্গল ও ক্রস জাতের এসব ছাগলগুলোকে দীর্ঘ ১ বছর ৩ মাস তিনি নিজে মাঠে চড়িয়েছেন। অসুস্থতার কারণে এখন নিজে চড়াতে না পারলেও ৭,০০০ টাকা বেতনে একজন কাজের ছেলে নিয়েছেন তিনি। এই ছাগলগুলাকে আপনি কি কি খাবার দেন প্রতিদিন?
খাবার প্রতিদিন ঘাস খাওয়াই, আর এমনি ভুসি টুসি পানি টানি।
ঘাস খাওয়ান মানে মাঠে চড়ান, তাই তো?
মাঠে চড়াই, যে মাঠে ছাইরা দিই, বাউন্ডারি করা আছে আমার, এখানে ছাইরা দিই।
হ্যাঁ হ্যাঁ,
আর দুই বেলা ঘাস খাওয়াই, আর মধ্যে ভুসি পানি টানি খাওয়াই, এতেই যথেষ্ট।
এমনি দানাদার খাবার কিছু দেন না?
দানাদার খাবার ভুসি, ভুট্টার গুঁড়ি, খড়,
আচ্ছা,
ডাব যেটা লালি কয়, এগুলো দিই।
এই খামারে তুমি কতদিন ধরে আছো?
এ ছাগল 2 মাস ধরে আছে এখন।
আচ্ছা, এই খামারে তুমি কি করো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বলো তো?
দুই বেলা খালি সকালবেলা 7টা থেকে 9টা পর্যন্ত ঘাস খাওয়াই, তারপর তুললা লাগি আবার 3টা থেকে 4টা পর্যন্ত।
কি ঘাস খাওয়া? এই মাঠে ঘাস?
হ্যাঁ, মাসে
তো তোমার মাসে বেতন দেয় কত?
৭,০০০।
বন্ধুরা, আমাদের ভিডিওতে আমরা প্রায় বলে থাকি ছাগল খামার করে অনেকেই লাভবান হয়, আবার অনেকে লোকসানও করে। তবে লাভবান হওয়ার পিছনে যে অনেক কর্মযজ্ঞ আছে, সেই কর্মযজ্ঞগুলা সম্পাদন করার পরে একজন খামারি লাভবান হয়। যেমন দেখেন, এই যে এই জমিতে ছাগলগুলা চড়াচ্ছে, এখানে অনেক জমিতে অনেক পানি আছে। এই চাষি কিংবা খামারি এই জমিতে সারাদিন এই ছাগলগুলাকে চড়াবে, নিজে কাদা মাটি পেরিয়ে তারপর ছাগলগুলাকে খাওয়ায়ে তারপর বাসায় নিয়ে যাবে। তো শুধু তাই না, বাসায় যে আবার তাকে আলাদা পরিচর্যা, পানি দিতে হবে, ভুসি দিতে হবে কিংবা দানাদার খাবার দিতে হবে, তারপরেই না শেষ মুহূর্তে তারপর চিকিৎসার ব্যবস্থা করতে হবে, এরপরেই না আসে সফলতার কথা। তো ওই জন্যে আপনারা ইউটিউব দেখে হয়তো মনে করতে পারেন যে ছাগল খামার করলেই লাভবান হওয়া সম্ভব। আসলে এত সহজে সম্ভব না। ছাগল খামার করলে লাভবান হওয়া সম্ভব, কিন্তু এর পিছনে অনেক পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, তাহলেই ছাগলের খামার করে লাভবান হবেন। দেশি জাতের ছাগল বলে রোগবালাই কম হয়, তারপরও ছাগলগুলোর মাঝে মাঝে ঠান্ডা, জ্বর, কাশি হলে নিজেই চিকিৎসা করে থাকেন। এছাড়া প্রতি 6 মাস পর পর নিজেই কৃমিনাশক ও পিপিআর ভ্যাকসিন দিয়ে থাকেন বলে জানান তাসলিমা বেগম। এই 1.5 বছরে আপনি ছাগলের খামারে কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন?
সমস্যার সম্মুখীন বেশি একটা হই নাই, শুধু মাঝে মধ্যে পাতলা পায়খানা হয়, আবার ঠিক হয়ে যায়।
হুম হুম হুম
আর ব্রাহ্মণপাড়া অফিস থেকে আমারে ওষুধ টষুধ দেয়।
হুম
তাছাড়া আমিও পালতে পালতে ইউটিউব দেখতে দেখতে অনেকটাই শিখে গেছি কোন সময় কি করতে হয় না করতে হয়, কোন ছাগলটা দুর্বল, কোনটারে কি ওষুধ দিতে হইব, এগুলো আমার জানা হয়ে গেছে, অভিজ্ঞতা হয়ে গেছে।
হুম। না, এমনি পাতলা পায়খানা ছাড়া আরো তো অনেক রোগ আছে, জ্বর আছে।
হ্যাঁ, এগুলো আমি দেখলেই বুঝি, তখন আমি নাপা টাপা খাওয়াই দিই করে, নাপা থাকলে। ট্রিটমেন্টের বিষয়টা হচ্ছে আরেকটা কি।
ও, আর এমনি অন্য কোনো সর্দি টর্দি এগুলা?
হ্যাঁ, সর্দি আছে, সর্দি থাকে, তখন বেশি খারাপ হয়ে গেলে আমি অ্যান্টিবায়োটিক দিই, আর নাহলে এমনি নর্মালি রাখি।
তা আপনি যে এই যে অ্যান্টিবায়োটিক খাওয়াইতে হবে, নাপা খাওয়াইতে হবে, এটা আপনি জানলেন কিভাবে?
এটা আমি ইউটিউব দেখে শিখছি। আমি পরে আবার দুদিন ট্রেনিং নিছিলাম, এমনি জানতে জানতে পালতে পালতে শিখে লাইছি।
আচ্ছা, তার মানে এখন আপনি ছাগল দেখলেই বুঝতে পারেন যে কোন ছাগলের কি সমস্যা।
হ্যাঁ, আমি ছাগল দেখলেই বুঝতে পারি।
কিন্তু আপনার তো ছাগলের শরীর স্বাস্থ্য দেখে তো মনে হয় একটু দুর্বল।
দুর্বল, এখন ঘাস নাই, যে ঘাস নাই, তাছাড়া ছাগলগুলো একটু দুর্বল, আমি নিজেই তো দুর্বল, অসুস্থ হয়ে আছি, আমি তো ঠিক মতো টেক কেয়ার করতে পারতেছি না ছাগলগুলোর।
ও হ্যাঁ হ্যাঁ।
এর জন্য আমার এই যে এক সপ্তাহের ভিতরে 4টা ছাগল মারা গেল।
কি কারণে মারা গেল?
বাচ্চা, এই যে আমি টেক কেয়ার করি নাই, বাচ্চাগুলো ঠিক মতো আলাদা করে খাবার দিতে হয়, দেওয়া হয় নাই।
কত দিনের বাচ্চা ওগুলা যেগুলো মারা গেছে?
এগুলা 1-2 মাসের বাচ্চা।
আপনাদের খামারে তো পিপিআর এর কোনো?
না, পিপিআর এর ভ্যাকসিন আমি দিয়ে রাখি, আমার ফ্রিজেও পিপিআর ভ্যাকসিন সরকার থেকে পাঠাইছে, স্যার আসছিল ভিজিট করতে, এসে দিয়ে গেছে।
হ্যাঁ,
তো আমি যে পিপিআর ভ্যাকসিনটা আমি নিজেই করব, একটা লুক পাইতেছি না যে আমার একটু হেল্প করব। আমারে ছাগলগুলা তো আর আমি একজনে দইরা একজনে ভ্যাকসিন দেওয়া সম্ভব না।
ভ্যাকসিন আপনি নিজে দিতে পারেন?
হ্যাঁ, ভ্যাকসিন আমি নিজেই করি, ইনজেকশন সবই আমি নিজে করি।
বাহ, তাহলে তো আপনার তো অনেক অভিজ্ঞ এই ছাগল ইয়াতে দেখি। আচ্ছা,
অভিজ্ঞ জানি না, দেখতে দেখতে হয়ে গেছে।
তিনি আরও জানান, ছাগল পালন করে লাভবান হতে হলে অবশ্যই ধৈর্য সহকারে খামার পরিচালনা করতে হবে। সেজন্য কমপক্ষে 2 থেকে 2.5 বছর কঠোর পরিশ্রম করার মানসিকতা থাকতে হবে। এই ৯০টি ছাগল লালন পালন করতে কর্মচারী বেতন, খাবার খরচ, ওষুধপত্র মিলে প্রতি মাসে ২৫,০০০ টাকা খরচ হয়। এখন পর্যন্ত অল্প কিছু ছাগল বিক্রি করলেও আগামী ৬ মাস পর থেকে এই খামারে ভালো আয় হবে বলে আশা করছেন তাসলিমা বেগম। প্রতিদিন এই প্রায় ১৯৫ ১০০টা ছাগলের পিছনে কত টাকা খরচ হয়?
৫০০ টাকার মতো।
প্রতিদিন ৫০০ টাকা, তাতে হয়?
হুম, হয়। আমি তো বাহিরে যদি না ছাড়তাম, যদি আটকায় রাখতাম তাহলে তো হইতো না।
আচ্ছা, এমনি আচ্ছা, এ পর্যন্ত আপনি কতগুলা ছাগল বিক্রি করছেন, কিংবা বাচ্চা কিংবা খাসি ছাগল বিক্রি করছেন?
আমি তো আটকায় রাখি না। হ্যাঁ, খাস বিক্রি করছি ৭-৮টার মতো।
খাসি না বাচ্চা?
এটি খাসি, বাচ্চা খাসি, ওই এত বেশি বড় হয় নাই, বাচ্চা খাসি বিক্রি করছি ৮,০০০ করে বিক্রি করছি এক এক।
আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করছেন? বাহ, এই যে দুইটা শেড করছেন, এই শেড দুইটা করতে খরচ কেমন হয়েছে? আর ছাগলটা ১৪টা দিয়ে যে শুরু করলেন ওইগুলাতে কত খরচ হয়েছিল প্রথম অবস্থায়?
আসলে প্রথম অবস্থার হিসাবটা আমি এত একটা রাখি নাই, ইয়া করি নাই। গড়দুয়ার এগুলা তো আমি একবারে করি নাই, এগুলা দেখা গেছে যখন হাতে টাকা আসছে একটা একটা করে করছি।
এখন যদি এই ছাগলগুলা বিক্রি করেন আপনার কত টাকা আপনার ইয়ে আসতে পারে?
আমি যদি যা খরচ করছি তা তো আর আসবে না। আমি যদি বিক্রি করে দিই আমি ৪.৫ লাখ ৫ লাখ টাকা ছাগল বিক্রি করতে পারবো।
তো এ পর্যন্ত কি আপনার এত টাকা খরচ হয়েছে?
হয়েছে শেড করা, জমি ভাড়া নেওয়া, ছাগলের পিছনে এই যে ১.৫ বছর খাওয়ানো আছে, খরচ আছে। কিন্তু আমি যে সামনের দিকে আরো ৬টা মাস কষ্ট করি তাহলে আমার আর পিছিয়ে ফিরে তাকাতে হবে না ইনশাল্লাহ।
তাই ইনশাআল্লাহ। কিন্তু আপনার শেড তো থেকেই যাবে, শেড তো
সে তো আমি যদি ফার্মটা বন্ধ করে দিই এগুলোর তো কোনো মূল্য নাই, তাহলে এটা আমার লস না।
মূল্য নেই। হ্যাঁ, এটা ঠিক।
আর আমি যদি এটা ধরে রাখি তাহলে এটা আমার আসতেই থাকবে, আসতেই থাকবে।
তার মানে ছাগলের খামারে আপনি যদি ভালো মতো করতে পারেন তাহলে হিউজ লাভ হওয়ার সম্ভাবনা আছে।
সামনের দিকে। তবে 2-3 বছর এটা থেকে কোনো কিছু আশা করা যাবে না।
তখন এটার পিছনে চালান লাগাইতে হবে।
তবে ধৈর্য ধরে থাকলে লাভ হবেই।
ধৈর্য ধরে থাকলে শুনেন, যে কোনো কিছু আমাদের বাসায় আঞ্চলিক ভাষায় বলে লাগিয়া থাকলে মাগিয়া খাওয়ার লাগে না। যদি লেগে থাকা যায় অবশ্যই ব্যবসা কোনোদিনও বেমানি করে না।
দর্শক বন্ধুরা, আপনারা যারা নতুন করে খামার করবেন তারা অবশ্যই অল্প সংখ্যক ছাগল দিয়ে খামার শুরু করবেন এবং সেটা হতে হবে ব্ল্যাক বেঙ্গল কিংবা ক্রস জাতের ছাগল। পাশাপাশি ছাগলের পর্যাপ্ত চারণভূমি কিংবা কাঁচা ঘাসের ব্যবস্থা করতে হবে। এছাড়া খামারের প্রাণীগুলোকে সার্বক্ষণিক তদারকির মাধ্যমে রোগবালাই মুক্ত রাখতে পারলে ছাগল খামার করে অবশ্যই লাভবান হওয়া সম্ভব। ভালো থাকবেন, রোজা অ্যাগ্রোর সাথেই থাকবেন।